Hello students, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে খুবই খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেটস নিয়ে তোমাদের কাছে চলে এসেছি এবং আপডেটসটা হলো ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে কিছু গুরুত্বপূর্ণ আপডেটস পাওয়া গেছে। তোমাদের অনেকেরই মনে প্রশ্ন ছিল যে ভোট তো চলে গিয়েছে, কিন্তু পাবলিক সার্ভিস কমিশনের যে সমস্ত পরীক্ষা অর্থাৎ মিসলেনিয়াস, ক্লার্কশিপ, WBCS এই সমস্ত পরীক্ষা কবে হবে বা নতুন কি কি বিজ্ঞপ্তি আসতে চলেছে সেই ব্যাপারে। তো সে আজকের এই যে সম্পূর্ণ ভিডিওটা হতে চলেছে, এটা WBPSC-র যে বোর্ড, পাবলিক সার্ভিস কমিশনের যে বোর্ড, সেই বোর্ডের গুরুত্বপূর্ণ কিছু আপডেটস সম্প্রতি পাওয়া গেছে সেই ব্যাপারে। তো প্রথমে যে প্রশ্নটা সব থেকে গুরুত্বপূর্ণ, সম্প্রতি তোমরা জানো আমাদের কলকাতা হাইকোর্ট রায় দিয়েছে যে ওবিসি সার্টিফিকেট ক্যান্সেল করে দেওয়ার। তো সেই ওবিসি সার্টিফিকেট ক্যান্সেল হয়ে যাওয়ার জন্য কি পরীক্ষা হবে না, এইরকমটা একটা নিউজ চারিদিকে ঘুরপাক খাচ্ছিল। তো সেই ব্যাপারে আমরা একটু জানার চেষ্টা করব। এছাড়া দেখো WBPSC miscellaneous পরীক্ষা কবে হবে এবং সবথেকে গুরুত্বপূর্ণ যেটা WBPSC clerkship পরীক্ষা সেটা কবে হবে। এছাড়া WBCS 2022-23 result কবে আসবে। এছাড়া প্রায় 6 মাস হয়ে গেল কিন্তু WBCS 2024-এর এখনো নোটিফিকেশন এসে পৌঁছলো না। তো WBCS 2024-এর নোটিফিকেশন কবে আসবে। এছাড়া WBPSC IDO অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার যে পরীক্ষা হয়ে থাকে সেই পরীক্ষার বিজ্ঞপ্তি কবে আসবে। সাথে অ্যাসিস্ট্যান্ট টিচার এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে একটু তথ্য দেখব। এছাড়া অন্যান্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য যা WBPSC-র বোর্ডের সাথে সম্পর্কিত সেগুলো একটু দেখে নেব। ওকে, তো দেখা যাক, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, খুবই ইম্পর্টেন্ট তথ্য রয়েছে এখান থেকে। দেখো এই তথ্যগুলো আমরা জানলাম কি করে। দেখো সম্প্রতি WBPSC anti corruption student unity, একটা স্টুডেন্ট ইউনিটি রয়েছে যেখানে যারা পিএসসির এক্সামগুলো দিয়ে থাকে তারা একটা ইউনিটি তৈরি করেছে সোশ্যালি, সেটা হচ্ছে অ্যান্টি করাপশন স্টুডেন্ট ইউনিটি। এবং এই গ্রুপের কিছুজন সদস্য সম্প্রতি পিএসসি অফিসে ডেপুটেশন জমা দিতে যায় এবং সেই ডেপুটেশন জমা দিতে গিয়ে সেখানকার যিনি সেক্রেটারি স্যার রয়েছেন সেই সেক্রেটারি স্যারের সাথে তাদের দেখা হয় এবং কিছু কথা হয় এবং সেই কথাই এবং দেখায় যে আলোচনায় তথ্যগুলো উঠেছে যে সেইখান থেকেই আজকের এই যে তোমাদের জিজ্ঞাসার প্রশ্নগুলো সেগুলো আমরা আলোচনা করব। দেখো প্রথম যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে বিগত কয়েকদিন ধরে দেখছি যে বেশ কিছু সংবাদপত্রে প্রকাশিত হয়েছে ওবিসি সার্টিফিকেট ক্যান্সেলেশনের রায়ের জন্য সমস্ত চাকরির পরীক্ষা নেওয়া বন্ধ থাকবে। ঠিক আছে, এই ব্যাপারে তোমরা অনেকেই নিউজ দেখেছো যে ওবিসি ক্যান্সেল হয়েছে, তো সেই জন্য চাকরির পরীক্ষা নেওয়া বন্ধ থাকবে।
তো এই ক্ষেত্রে যে উত্তর পাওয়া গেছে সেক্রেটারি স্যারের কাছ থেকে, দেখো এই বিষয়ে জানতে চাওয়া হলে সেক্রেটারি স্যার জানান এইরকম কোনো নোটিশ পিএসসিতে নবান্ন থেকে আসেনি। তারপরে নবান্ন থেকে এই যে ওবিসি সার্টিফিকেট ক্যান্সেল হয়েছে সেই জন্য পরীক্ষা বন্ধ থাকবে এইরকম কোনো রকম নোটিশ পিএসসিতে নবান্ন তরফ থেকে আসেনি। তাহলে এইটা নিয়ে কিন্তু এতটাও ভয় পাওয়ার দরকার নেই। এবং আর একটা জিনিস তোমাদের এখান থেকে বলে রাখি, যে সমস্ত পরীক্ষার অলরেডি ফর্ম ফিল আপ হয়ে গিয়েছে, যেমন মিসলেনিয়াস, পুলিশ পরীক্ষা, তারপর তোমাদের ক্লার্কশিপ, যে পরীক্ষার ফর্ম ফিল আপ অলরেডি হয়ে গিয়েছে সেই সমস্ত পরীক্ষার জন্য এই ওবিসি সার্টিফিকেট ক্যান্সেলেশনের রায়ের কোনো রকম এফেক্ট পড়বে না। ওকে, কেননা সেগুলো অলরেডি আগে ফর্ম ফিল আপ হয়ে গিয়েছে, তো সেইগুলোর পরীক্ষা কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে। এরপর যে প্রশ্নটা সেটা হলো মিসলেনিয়াস পরীক্ষা কোন মাসে হতে পারে? খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষা WBPSC বোর্ডের। তো সেই মিসলেনিয়াস পরীক্ষা হতে পারে, দেখো যে উত্তর পাওয়া গেছে সেক্রেটারি স্যারের কাছ থেকে সেটি হলো আগস্ট মাসে। তো এটা খুবই ইম্পর্টেন্ট। তো হাতে আর সময় নেই বললেই চলে, আর জুলাই এবং আগস্ট মাত্র আর 2 মাসের মতো সময় রয়েছে, মিসলেনিয়াস পরীক্ষা আগস্ট মাসে হতে চলেছে। তো যারা মিসলেনিয়াস পরীক্ষাকে টার্গেট করে পড়াশোনা করছো তারা কিন্তু খুব ভালো করে এখন থেকেই প্রস্তুতি নিতে শুরু করে দাও। এবং তারপরে যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে ক্লার্কশিপ পরীক্ষা। ক্লার্কশিপ পরীক্ষা কোন মাসে হতে পারে? ঠিক আছে, তো দেখো ক্লার্কশিপ পরীক্ষা একটু দেরি হতে পারে। একটু দেরি হতে পারে মানে সেটা হচ্ছে হয় সেপ্টেম্বর কিংবা অক্টোবর মাস। ওকে, সেপ্টেম্বর কিংবা অক্টোবর মাসে ক্লার্কশিপ পরীক্ষাটা হতে পারে, অর্থাৎ মিসলেনিয়াস পরীক্ষাটা হয়ে যাবে, তার ঠিক 1 মাস বা 1.5 মাস পরে এই ক্লার্কশিপ পরীক্ষাটাও হতে চলেছে। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ এবং পজিটিভ নিউজ শুনতে পাওয়া গেছে, সেটা কি? দেখো ক্লার্কশিপ পরীক্ষা শূন্যপদ বিগত ক্লার্কশিপের থেকেও বেশ কিছুটা বেশি হবে বলে সেক্রেটারি আশ্বাস দিয়েছেন। অর্থাৎ লাস্ট ক্লার্কশিপ পরীক্ষা হয়েছে 2019 সালে, সেই 2019 সালে ভ্যাকেন্সি ছিল 7227, তার মানে এর থেকেও যদি শূন্যপদ বেশি থাকে তার মানে প্রায় তোমরা বলতে পারো 8000-এর কাছে বা 7500-এরও ওপরে ভ্যাকেন্সি রয়েছে। তো খুবই খুবই এটা ভালো খবর, যত বেশি ভ্যাকেন্সি থাকবে তত তোমাদের সিলেকশনের চান্সটা বেড়ে যাবে। তো ক্লার্কশিপ পরীক্ষাকে খুব ভালোভাবে টার্গেট করো, কেননা এখানে শূন্যপদ প্রচুর রয়েছে। তো পরীক্ষা হতে চলেছে সেপ্টেম্বর কিংবা অক্টোবর মাসে, হাতে তোমরা মিনিমাম এখনো 3 মাসের মতো সময় পেয়ে যাচ্ছ। তো আর দেরি না করে খুব খুব ভালোভাবে এখন থেকেই প্রস্তুতি নিতে শুরু করে দাও ক্লার্কশিপ পরীক্ষার জন্য। নেক্সট যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে দেখো WBCS 2022, 23 এবং 24-এর কোনো আপডেট আছে? তো দেখো 2022 WBCS 2022-এর অপশনাল পেপারের দু একটা বিষয়ের খাতা দেখা বাকি আছে এবং জুলাইয়ের মধ্যে ফলাফল বেরোতে পারে, অর্থাৎ নেক্সট মান্থেই এই WBCS 2022-এর রেজাল্ট বেরিয়ে পড়বে। এবং WBCS 2023 preliminary পরীক্ষার OMR সিটও স্ক্যান করা হয়ে গেছে, তবে পদ্ধতিগত কিছু ত্রুটি থাকার জন্য ফল বের করতে দেরি হচ্ছে। তবে আশা করা যাচ্ছে আগস্টে এই ফল প্রকাশিত হয়ে যাবে। অর্থাৎ WBCS 2022-এর একদম ফাইনাল যে রেজাল্ট সেটা প্রকাশিত হবে জুলাই মাসে। WBCS 2023 প্রিলিমিনারির পরীক্ষার যে রেজাল্ট সেটা প্রকাশিত হবে আগস্ট মাসে। এবং দেখো আর একটা গুরুত্বপূর্ণ তথ্য, সেটা হচ্ছে এখনো হচ্ছে 6 মাস চলে গিয়েছে 2024-এর, কিন্তু WBCS এর কোনো রকম আপডেট পাওয়া যায়নি বা নোটিফিকেশন পাওয়া যায়নি। তো এখানে জানানো হয়েছে পার থেকে কোনো গ্যাজেট প্রকাশিত না হওয়া পর্যন্ত 2024 WBCS এর বিজ্ঞপ্তি প্রকাশিত হবে না। ঠিক আছে, পার কি একটা ডিপার্টমেন্ট, নবান্নর একটি department, personnel and administrative reforms department. তো এই ডিপার্টমেন্ট থেকে প্রত্যেকটা পরীক্ষার জন্য গ্যাজেট প্রকাশিত হয় পিএসসির। তো সেই প্রকাশিত না হলে এখনো পর্যন্ত WBCS 2024-এর কোনো রকম বিজ্ঞপ্তি প্রকাশিত হবে না বলে জানানো হয়েছে। নেক্সট আমরা চলে যাব যেটা গুরুত্বপূর্ণ, ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার এক্সামের বিজ্ঞপ্তি কবে আসবে, অর্থাৎ আইডিও। তো এখান থেকে জানানো হয়েছে আইডিওতে রোস্টার জনিত সমস্যা মিটলে নোটিফিকেশন বের হবে। রোস্টার মিনস এখানে কত ভ্যাকান্সি রয়েছে, কত ক্যাটাগরিতে কিভাবে সাজানো হবে, এগুলোকে বলা হয় থাকে রোস্টার। তো রোস্টার জনিত সমস্যা মিটলেই নোটিফিকেশনটা বের হবে আইডিওতে। এছাড়া দেখো সহকারী শিক্ষক অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট টিচারের শূন্যপদ প্রকাশ দিয়ে কিছুটা সমস্যা রয়েছে, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট টিচারেরও একটা ভ্যাকান্সি বা পরীক্ষা আসতে চলেছে, তো সেটা শূন্যপদ ঠিক হলেই বেরিয়ে আসবে। এবং সহকারী অধ্যাপক অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের কিছু শূন্যপদ প্রকাশের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের যে বিজ্ঞপ্তি, নিয়োগ বিজ্ঞপ্তি, সেটা খুব শীঘ্রই সামনে আসতে চলেছে। নেক্সট গুরুত্বপূর্ণ যেটা, সেটা দেখো, আমরা জানি যে বিগত যে সমস্ত পরীক্ষাগুলো হয়েছে সেটা বিশেষ করে WBPSC food SI পরীক্ষা, সেখানে প্রচুর পরিমাণে দুর্নীতি হয়েছে, প্রশ্ন ফাঁস হয়েছে। তো সেই ব্যাপারে দেখো কিছু প্রশ্ন উত্তর। দেখো পরবর্তী পরীক্ষাগুলির ক্ষেত্রে প্রশ্ন ফাঁসের বিরুদ্ধে কড়া ব্যবস্থা গ্রহণ এবং আগামী কয়েক সপ্তাহের মধ্যে পরীক্ষার ক্যালেন্ডার প্রকাশ হতে পারে বলে পিএসসি তরফ থেকে আশ্বাস দেওয়া হয়েছে। অর্থাৎ প্রশ্ন ফাঁস যে হয়ে যাচ্ছে প্রত্যেকটা পরীক্ষার, সেই ব্যাপারে কড়া ব্যবস্থা নেবে বলে আশ্বাস দিয়েছে WBPSC board. এবং কয়েক সপ্তাহের মধ্যেই পিএসসির একটা ক্যালেন্ডার, অর্থাৎ কোন কোন সময়ে কোন কোন পরীক্ষা হবে, কি কি নোটিফিকেশন সামনে আসতে চলেছে, সেই ব্যাপারে একটা ক্যালেন্ডার প্রকাশের আশ্বাস দেওয়া হয়েছে। কিন্তু কতটা এটা কার্যকরী করবে পিএসসি সেটা কিন্তু সন্দেহ রয়েছে। এরপরে দেখো পরবর্তী পরীক্ষাগুলো যাতে সিঙ্গেল শিফটে নেওয়া যায়, এই যে প্রশ্নপত্র লিক হয়ে যাচ্ছে এটা অনেকগুলো শিফটে হওয়ার জন্য কিন্তু একটা সমস্যা। তো পরবর্তী পরীক্ষাগুলো যাতে সিঙ্গেল শিফটে নেওয়া হয় সেই প্রস্তাব রাখা হয়। কিন্তু উনি জানান যে ওনাদের এই মুহূর্তে এত ভেনিউ নেই যে সিঙ্গেল শিফটে পরীক্ষা নিয়ে যেতে পারবেন। পরবর্তীতে যদি এই ভেন্যু সমস্যা মিটে যায় তাহলে তা হতে পারে। তবে মাল্টিপল শিফটে পরীক্ষা হলেও নর্মালাইজেশনের ব্যাপারে বিশেষ ইতিবাচক বার্তা সেক্রেটারি থেকে পাওয়া যায়নি। অর্থাৎ মাল্টিপল শিফটে যখন পরীক্ষা হয় তখন প্রশ্নপত্রের মান চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে, মর্নিংয়ে একরকম প্রশ্ন, আফটারনুনে একরকম প্রশ্ন, আগের দিন একরকম প্রশ্ন, পরের দিন একরকম প্রশ্ন। তো এই যে ঠিক আছে, কখনো ইজি, কখনো হার্ড, কখনো মডারেট। তো এই ব্যাপারে যে নর্মালাইজেশনের প্রসেস, যেমনটা আমরা সেন্ট্রাল গভর্নমেন্টের পরীক্ষাতে দেখতে পেয়ে থাকি, এসএসসি, ব্যাংকিং এই সমস্ত পরীক্ষাতে, তো এইখানে কিন্তু এই সমস্যা রয়ে গেছে। নর্মালাইজেশনের ব্যাপারে কোনো রকম ইতিবাচক বার্তা সেক্রেটারির কাছ থেকে পাওয়া যায়নি। ওকে, তো এই পর্যন্ত ছিল টোটাল WBPSC বোর্ডের তরফ থেকে গুরুত্বপূর্ণ আপডেটস। তোমাদের wb miscellaneous পরীক্ষা হতে চলেছে আগস্ট মাসে এবং ক্লার্কশিপ পরীক্ষা হতে চলেছে সেপ্টেম্বর কিংবা অক্টোবর মাসে। তো এখন থেকেই প্রস্তুতি নিতে শুরু করে দাও এবং আপকামিং WBPSC clerkship পরীক্ষাকে লক্ষ্য করে স্পেশালি CRP Academy একটি প্র্যাকটিস ব্যাচ লঞ্চ করেছে, যেখানে তোমরা 70টি প্র্যাকটিস সেট পাবে একদম ক্লার্কশিপ পরীক্ষার মতো করে, এবং সেই 70টা সেটের মধ্যে তোমরা 2800 MCQ practice করতে পারবে এবং প্রতিটি গণিত প্রশ্নের সলিউশন ভিডিও তোমরা পাবে, ইংরেজি প্রশ্নেরও সলিউশন ভিডিও পাবে এবং 2 বছরের কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা পাবে। এই ব্যাচটা শুরু হতে চলেছে আগামী 25শে জুন। পরীক্ষার শেষ মুহূর্তে সেরা প্রস্তুতি তোমরা এইখান থেকে পাবে এবং ক্লার্কশিপ পরীক্ষার যেমনটা সিলেবাস, যেমনটা প্যাটার্ন রয়েছে সেই অনুযায়ী এইখানে ক্লাসগুলো করানো হবে। ওকে, তো যোগাযোগ করো 9647553612 নাম্বারে ক্লার্কশিপ পরীক্ষার সেরা প্রস্তুতি সঠিক গাইডেন্স এবং সঠিক স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে নেওয়ার জন্য। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা যুক্ত হয়ে যাও এই পরীক্ষার প্রস্তুতিটা নেওয়ার জন্য। তো CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও গুরুত্বপূর্ণ ক্লাসের নোটিফিকেশন এবং আপডেটস পাওয়ার জন্য। তো আজকের মতো এখানেই শেষ করছি। কার কি মন্তব্য রয়েছে সেই ব্যাপারে তোমরা কমেন্ট বক্সে প্রত্যেকে কমেন্ট করে জানাবে। প্রত্যেককে all the best, thank you, bye.